চলে আসলাম এই মুহূর্তের আজ আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপের রেশ কেটে গেলেও এবার বিপদ বাড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ বাংলায়, এর প্রভাবে আজ থেকে ফের হাওয়া বদল। আজ এবং আগামীকাল বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। 10 জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে প্রবল ভারী বৃষ্টি, কবে থেকে বিদায় নেবে বর্ষা, কবে থেকে শীতের আগমন বাংলায়, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলায় আজ শুক্রবারও ব্যাপক দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলি ও বাংলাদেশের একাধিক এলাকায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্র বিদ্যুৎ সহ একাধিক এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। আগামীকাল শনিবার 11 তারিখেও ব্যাপক বাড়বে বৃষ্টি। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের এই সমস্ত এলাকায় প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এবং আগামী রবিবার অর্থাৎ 12ই অক্টোবরও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের একাধিক জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আসবো সমস্ত আপডেট নিয়ে, তার আগে জানিয়ে দিই আজ দিনভর কেমন থাকবে আবহাওয়া এবং সন্ধ্যা রাতের দিকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে আজ রাত পর্যন্ত। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় এই অংশে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, হাওড়া, হুগলি এবং এদিকে ঝাড়গ্রামের দিকটাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তর 24 পরগনা সহ এদিকে নদিয়া জেলাতেও কিন্তু এই মুহূর্তে এবং পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমানের দিকেও কিছু কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এবং এদিকে বীরভূম জেলা, মুর্শিদাবাদে কিন্তু খুব একটা মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে না। তবে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল হবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, সিলেট বিভাগ, ময়মনসিংহ, রংপুর এসব এলাকায় এই মুহূর্তে অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই এই মুহূর্তে রয়েছে মেঘাচ্ছন্ন আকাশ। হঠাৎই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, আকাশের ব্যাপক ভোল বদল হবে এবং এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের জেলাগুলি, পশ্চিমবঙ্গের এবং মালদহ, দুই দিনাজপুরেও কিন্তু এই মুহূর্তে কিছু কিছু অংশে হালকা অতি সামান্য আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যেও তো কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। আগরতলা থেকে শুরু করে এদিকে আমবাসা, আমারপুর, এদিকে খোয়াই এসব অংশে গোটা ত্রিপুরা রাজ্যেই এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আসামের গুয়াহাটির কিছু কিছু অংশে আসামের কিছু কিছু অংশে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামীকাল শনিবার থেকে সকাল থেকেই কিন্তু ব্যাপক দুর্যোগের অশনি সংকেত থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা সহ এই অংশে। শুধুমাত্র বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম আর এদিকে মুর্শিদাবাদ এইসব বাদে বাকি সমস্ত জেলাগুলিতেই সকাল থেকেই, অর্থাৎ কলকাতা সংলগ্ন সমস্ত জেলাগুলিতেই সকাল থেকে মেঘাচ্ছন্ন এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে জানিয়ে দিই আজ কোন কোন জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার আবার দিনভর কিন্তু বাংলাদেশের জেলাগুলিতেও মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে আমরা যে এই মুহূর্তে চলে আসলাম বৃষ্টি বজ্রমোডে, আজ কোন কোন জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ কলকাতা জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা নিউ টাউন, এদিকে বজবজ থেকে শুরু করে পানিহাটি, ব্যারাকপুর, শিয়ালদহ, বারাসাত এলাকা এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক দুর্যোগ চলতে পারে, ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বারুইপুর, কেতলা, জয়নগর, মাজিলপুর, দক্ষিণ 24 পরগনায় আজ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। গোসাবা, কুমিরমারি অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। টাকি, হিঙ্গলগঞ্জ এবং এসব অংশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এসব অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দীঘা, কাঁথি, সুন্দরবন এবং মন্দারমণি এলাকায় আজ ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে বালিচক, তমলুক, এদিকে পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলাতেও আজ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে খড়গপুর, বালিচক এবং হাওড়া জেলাতে কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। হুগলি জেলার কিছু কিছু অংশে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া এবং পুরুলিয়া সহ পশ্চিম বর্ধমান জেলাতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তবে পূর্ব বর্ধমান জেলাতে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে বীরভূম জেলাতে আজ বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। মুর্শিদাবাদ জেলার যা আপডেট, তাতে কিন্তু কিছু কিছু অংশে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জের দিকে এবং এদিকে করিমপুর এসব অংশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ নদিয়া জেলাতে ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। নদিয়া জেলাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, বগুলা, রানাঘাট, চাকদহ, পান্ডুয়া এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তর 24 পরগনা জেলা, এদিকে নগরউখড়া থেকে শুরু করে বাদুড়িয়া, হাবড়া, বনগাঁ, অর্থাৎ গোটা উত্তর 24 পরগনা জেলায় আজ প্রচণ্ড ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। স্বরূপনগর এবং এদিকে এই অংশে কিন্তু আজ প্রচণ্ড ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টি হতে পারে। কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাত এসব অংশে। এছাড়া এদিকে মোটামুটি দক্ষিণবঙ্গের এসব অংশে আজ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে।
বাংলাদেশের কিছু এলাকায়ও আজ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পিরোজপুর, বরিশাল এবং মঠবাড়িয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে খুলনা এবং মাদারীপুরের দিকেও, পাশাপাশি ফরিদপুর, শৈলকুপা, ঢাকা এসব অংশে আজ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পাবনা জেলা এবং এদিকে সাতক্ষীরাতেও কিন্তু ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্বের রাজ্য এদিকে ত্রিপুরা রাজ্যে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা। আগরতলা, আমবাসা, খোয়াই থেকে শুরু করে উদয়পুর এসব অংশে, শিলচর বাজার এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের পূর্বের রাজ্য আসাম, আসামের গুয়াহাটিতেও আজ হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে বাগমারা, সরিষাবাড়ি, চারাজিপুর, বগুড়া এসব অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রংপুর এবং মেহেরপুর দিকে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। তবে আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, দুই দিনাজপুর এবং মালদহ জেলা, দার্জিলিং, কালিম্পংয়ে আজ বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। আজ রাত পর্যন্ত মোটামুটি আবহাওয়া শুকনোই থাকবে। আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট বিভাগ এই অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ঢাকাতেও আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে। শনিবার আগামীকাল ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা সহ কিছু এলাকাতে। আগামীকাল শনিবার শুধুমাত্র এই অংশেই কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা পড়ছে এর মধ্যে এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা এই অংশে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং হাওড়াতেও প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলি যেমন হুগলি, ঝাড়গ্রাম জেলা এবং পূর্ব পশ্চিমের জেলাগুলি এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং এছাড়া মুর্শিদাবাদ এসব অংশে কিন্তু আগামীকাল শনিবার বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে রবিবারও চলবে বৃষ্টি। রবিবার 12ই অক্টোবর ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের শুধুমাত্র কলকাতা সংলগ্ন বা উপকূলবর্তী কিছু এলাকাতে। উপকূলবর্তী এলাকাতে রবিবার 12 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা, বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে না। কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, উপকূলবর্তী এলাকা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা এবং পূর্ব মেদিনীপুর জেলা, তমলুক, বালিচক, কোলাঘাট, হাওড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে শুধুমাত্র এসব অংশে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 12 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আর কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র উপকূলবর্তী এলাকা, কলকাতা সংলগ্ন এলাকাতেই ভারী বৃষ্টির দাপট চলতে পারে। বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ এসব অংশেই শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে।